আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, যেটি হচ্ছে জেলা পরিষদ কক্সবাজারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নতুন নিয়োগ সার্কুলার বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনার সার্কুলারটা দেখবেন। তো এই সার্কুলারটা যদিও ছোট সার্কুলার, কেননা আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আপলোড করি, ছোট বড় এবং জেলা পর্যায়ের অধিদপ্তর মন্ত্রণালয়। এই জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার সবার আগে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা এখান থেকে দেখব কক্সবাজার জেলা পরিষদের নিম্নলিখিত পদে নিয়োগের নিমিত্তে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এইখানে আপনার বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। সো এখানে পদের নাম কিন্তু একটাই, সেটি হচ্ছে আপনার হিসাব রক্ষক পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 13, এবং এটা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি পদসংখ্যা রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য শাখায় দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করলেই আবেদন করতে পারবেন। তবে সেটা অবশ্যই বিজনেস স্টাডি, যেমন বাণিজ্য শাখা থেকে যে সাবজেক্টগুলো আছে আর কি, সেই সাবজেক্টগুলো নিয়ে যদি আপনি পড়ালেখা করে থাকেন, আপনি যদি ডিপার্টমেন্ট পাশ করে থাকেন, অনার্স পাশ করে থাকেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে দেখি যে আবেদনের যে মূল বিষয়গুলো, বয়স কিন্তু অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 32 বছরের পরে কিন্তু আপনারা এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এরপরে যদি মূল বিষয়গুলো আমরা এখান থেকে দেখব, এই সার্কুলারটা 1/1/2026 অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখে আবেদনটা শুরু হয়েছে, যেটার আবেদন কিন্তু জানুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ 21/1/2026 পর্যন্ত আপনারা এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। তারপর যদি আমরা দেখি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করার জন্য যে ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, gpcoxteletalk.com.bd, gpcoxteletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো এরপরে যে আমরা দেখি, আপনার যদি নিজের ল্যাপটপ কম্পিউটার পিসি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি নিজেই কিন্তু আবেদন করতে পারবেন। চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির সার্কুলার অ্যাপ্লিকেশন করার জন্য ঘরে বসে থেকে নির্ভুলভাবে আবেদন করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। আচ্ছা, তো এখন আমরা যদি দেখি এই আবেদনের জন্য কত টাকা ফি দিতে হবে। তো ফি কিন্তু অবশ্যই আপনাদের গ্রেড অনুযায়ী দিতে হয়, আপনারা এটা জানেন। তো এটা হচ্ছে যেহেতু 13তম গ্রেডের, সেক্ষেত্রে 13তম গ্রেডের ফি যেটা সরকারি ফি 112 টাকা, দুইটা SMS সহ 120 টাকাই খরচ হবে। তো নিজে আবেদন করলে, নিজে পেমেন্ট করলে 120 টাকা টেলিটক সিম রিচার্জ করবেন। আর যদি আপনি দোকান থেকে বা যে কোনো জায়গা থেকে আবেদন করে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আপনাদের টেলিটক সিম লাগবে না, কিন্তু সেক্ষেত্রে আপনারা যে ফি যেটা সেটা দিলে কিন্তু আপনি তার কাছ থেকে যোগাযোগ করে আপনি কিন্তু আবেদনটা করে নিতে পারেন। তো এখানে ফি যেটা সেটা হচ্ছে 120 টাকা আপনার খরচ হবে। আচ্ছা, এখন আমরা দেখব ফি কিভাবে জমা দিবেন। তো নিজে যদি আবেদন করে নিজেই ফি জমা দিতে চান সেক্ষেত্রে আপনাদের টেলিটক সিমে রিচার্জ করার পর মেসেজ বক্সে আসবেন, আসার পরে আপনারা প্রথমে লিখবেন জিপি কক্স, ক্যাপিটাল ওয়ার্ডে লিখবেন, লেখার পরে আপনারা স্পেস দিবেন একটা, দেওয়ার পরে ইউজার আইডি দিবেন, অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, পরবর্তীতে আপনারা এখান থেকে GP Cox space ES space pin number দিয়ে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের নাম্বার, সেই নাম্বার আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেওয়া হবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এই ছিল মূলত বিষয়। যারা এটাতে আবেদন করবেন অবশ্যই আপনারা 21 জানুয়ারির আগে আবেদন করবেন। সো সার্কুলার নিয়ে যদি বিস্তারিত জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের ফেসবুক পেজ যেটা Job Pulse BD, বানানটা দেখে নেবেন, এই নামে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা এই পেজে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনি এইটাতে সমস্ত আপডেট তথ্যগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই এটাতে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।